সতীময়না লোরচন্দ্রানী। আরাকান রাজসভার প্রথম বাঙালি কবি দৌলত কাজী। হিন্দি কবি সাধনের মৈনাসত কাব্য অবলম্বনে সতীময়না ও লোরচন্দ্রানী রচনা শুরু করেন। কাব্যটির প্রথম ও দ্বিতীয় খণ্ড রচনার পর তার জীবনাবসান ঘটে। তার মৃত্যুর 20 বছর পর কবি আলাওল তৃতীয় খণ্ড রচনা করেন। লোরক রাজার সতী স্ত্রী ময়নামতী। একদিন রাজা পরিষদবর্গকে নিয়ে অরণ্যবিহারে গেলে যোগীর মাধ্যমে গোহারির রাজকন্যা চন্দ্রানীর সন্ধান পান। লোরক রাজা গোহারি দেশে গিয়ে সন্ন্যাসী বেশে চন্দ্রানীর সঙ্গে সাক্ষাৎ করেন। গোহারির রাজা মোহর কন্যা চন্দ্রানী সহ লোরক রাজাকে রাজ্যের সিংহাসনে বসান। লোরক রাজা তার প্রথম স্ত্রীর কথা ভুলে গিয়ে চন্দ্রানীকে নিয়ে সুখে বসবাস করেন। আলাওল রচিত অংশে দেখা যায়, স্বামী বিরহে ময়নামতী যন্ত্রণায় ক্লিষ্ট। এমন সময় এক বণিক ময়নার কাছে উপহার সামগ্রী সহ বিয়ের প্রস্তাব পাঠালে সে প্রত্যাখ্যান করে। ময়নার অনুরোধে এক বৃদ্ধ ব্রাহ্মণ বিসলা নামের এক পাখিকে লোরক রাজার কাছে পাঠান। পাখির মুখে ময়নাবতীর বিরহের কাহিনী শোনার পর লোরক রাজা অনুতপ্ত হন। পুত্র প্রচণ্ড তপনকে রাজ্যভার অর্পণ করে সিংহাসনে বসিয়ে লোরক রাজা চন্দ্রানী সহ দেশে ফিরে এলে ময়নাবতীর সঙ্গে লোরকের পুনর্মিলন হয়। লোরক রাজার মৃত্যু হলে দুই রানী সহমরণে চিতায় আহরণের মধ্য দিয়ে ময়নামতী লোরচন্দ্রানী কাব্যের সমাপ্তি ঘটে।